নমস্কার বন্ধুরা, digital model machinery পক্ষ থেকে সকলকে জানাই দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা। Digital model machinery Durga Puja উপলক্ষে নিয়ে এসেছে আকর্ষণীয় অফার। প্রতিটি কেনাকাটার উপরে digital model machinery দিচ্ছে 3 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের এখানে পাওয়া যাচ্ছে ধান কাটার রিপার। এই রিপারটির বাজারজাত মূল্য রয়েছে 1,40,000 টাকা। কিন্তু যদি আপনি এই দুর্গাপূজার প্রাককালে এই মেশিনটি কিনতে চান তাহলে আপনি কিন্তু 10,000 টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছেন। এই মেশিনটির বাজারজাত মূল্য রয়েছে 1,40,000 টাকা, কিন্তু দুর্গাপূজার মরশুমে কিনলে আপনি পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকায়, 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। অফারটি খুবই সীমিত সময়ের জন্য। কিন্তু শুধু অফারেই সীমাবদ্ধ নেই, অফারের সাথে সাথে এই মেশিনটির রয়েছে বিশেষ কিছু গুণাবলী। যেমন এই মেশিনটি মাত্র 1 লিটার তেলে 3 থেকে 3.5 বিঘা জমির ধান কেটে একদম লাইন করে সাজিয়ে দিতে পারে। অর্থাৎ আপনার সময় এবং খরচ দুটোই আপনার হাতের নাগালে। শুধুমাত্র মেশিনটি ধান কেটেই ক্ষান্ত হবে না, তার সঙ্গে সঙ্গে লাইন করে সাজিয়ে দেবে। অর্থাৎ এক্সট্রা কোনো মানুষ কিংবা দিন হাজিরাও কিন্তু অন্যদেরকে আপনার দিতে হবে না। দুটো কাজই এই মেশিন একবারেই করে দিতে পারে। এটি হলো চ্যাম্পিয়ন কোম্পানির রিপার। এছাড়াও আমাদের কাছে কিষান ক্লাব কোম্পানির রিপারও রয়েছে এবং আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে। আপনার স্টক নিয়ে চিন্তাভাবনা করার কোনো দরকার নেই। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা, আপনি ভারতের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার বাড়িতে এটি ফ্রি হোম ডেলিভারি হবে। অর্থাৎ একদম বিনে পয়সায় আপনি এটাকে ডেলিভারি পেয়ে যাবেন। তাহলে আর দেরি করছেন কেন? এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার বুক করুন। অর্ডার বুক করার জন্য আপনাকে প্রথমে 2 থেকে 3 হাজার টাকা পেমেন্ট করতে হবে, তার সঙ্গে অর্ডারটি বুক করতে হবে এবং জরুরি প্রয়োজনের জন্য আপনার আধার কার্ড এবং আপনার সঙ্গে যোগাযোগের জন্য আপনার আধার কার্ডটি জমা দিতে হবে। ব্যাস, তাহলেই হয়ে গেল আমাদের অর্ডার বুক। অর্ডার বুক করার মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে আপনার বাড়িতে চলে যাবে এই মেশিন। তখন পুরো টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে। আমাদের যে সার্ভিসের লোকগুলো রয়েছে তারাই আপনার বাড়িতে গিয়ে সমস্ত মেশিনটি আপনাকে সেট করে দিয়ে আসবে, কোনো চিন্তা ভাবনা নেই। এছাড়াও আমাদের কাছে রয়েছে 2 in 1 machine, 3 in 1 combine machine এবং single rice mill machine. আমাদের মেশিনারি শপে single rice mill machine, 2 in 1 rice mill machine, 3 in 1 combine machine এবং ধান।